এই ভাইয়ের কথাগুলো শুনে যাবেন। উনি আসলে প্রবাসীদেরকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছে, নাটক তৈরি করেছে, যে নাটকের মধ্যে যার যে মূলত ভাষাগুলো ছিল এবং কথাগুলো ছিল খুব আবেগের, এবং সেই কথাগুলো প্রবাসীদের যে কষ্টের ভিতরে জমা থাকে সেটাই প্রকাশ করেছে নাটকের মাধ্যমে। বর্তমানে সেই নাটকটা আপনারা সেই কথাগুলো অবশ্যই মনোযোগভাবে শুনুন।
আবার ফিরার সময় চিন্তা করে এই টাকা দেয়া তুলুম, রাত দিন চব্বিশ ঘন্টা খাইটা এই টাকা তোলা লাগবো। আবার ফিরার সময় টিকিট করে দেশে যাবো, বাপার লোকে ঈদ করুম, বোর লোকে ঈদ করুম, আত্মীয় স্বজনের লোকে ঈদ করুম। আবার ফিরার সময় চিন্তা করে এই টাকা দেয়া তুলুম, রাত দিন চব্বিশ ঘন্টা খাইটা এই টাকা তোলা লাগবো। আবার একজন প্রবাসীর দুঃখ, একজন প্রবাসীর কথা তোরা কেউ জানোস না রে ভাই, তোরা কেউ বুঝোস না। একজন প্রবাসী তো করে গিফট করে, একটা সাবান দিলে কো সাবান আনছো, একটা শ্যাম্পু দিলে কো শ্যাম্পু আনছো। কয়জনের লেগে ফোন আনুম ভাই ক? একটা ফোনের দাম কত তুই ক? কয়জনের লেগে ফোন কিনবো একটা প্রবাস? ইচ্ছা করে না সবাই রে ফোন দিতে? ছোট হলে তো একটা গিফট দেই তো নাকি তো করে। সবাই প্রবাসীর দিকে চায়া থাকোস, দামি দামি ফোন আনবো প্রবাসী।